Hello everyone, welcome back to my beauty blog. তো আমি তো এখানে চলে এসেছি আজকে মোটামুটি হয়ে গেল মানে কিছুদিন, বেশ এক সপ্তাহখানেক হয়ে গেল। মানে আমি এসেছিলাম শুক্রবার, তো কালকে শুক্রবার হলে এক সপ্তাহ হয়ে যাবে। আর মোটেও না আমাকে না এখানে এসে না একদম ভালো লাগছে না। বাট আমার না এখানে বলো ওখানে বলো মানে যেখানেই বলো আমার না বেশ একটা ভালো লাগে না। ওখানে যে আমি থাকি ওখানেও আমার তেমন একটা ভালো লাগে না। মানে আমার সবসময় মনে ওখানে থাকলে মনে হয় কি যে না আমি এখানে যাবো, এখানে বাপের বাড়িতে আসবো, বাপের বাড়িতে আসবো, বাপের বাড়িতে আসলে এখানে এসে তো আরও মোটেও ভালো লাগে না। আর এখানে আসলে মানে এখানে এখন আছি বর্তমানে, এখানে এখন আছি যেহেতু এখন মনে হচ্ছে যে ধুর এখানেও তো ভালো লাগে না। আমি না আমার হাজব্যান্ডকে বলি, মানে আমার বরকে বলি যে আমাকে না তুমি এমন জায়গায় নিয়ে যাও আমরা দুজনে থাকবো, কেউ থাকবে না, সেখানে আমরা দুজনে বিন্দাস লাইফ কাটাবো, মানে আমাদের মানে টাইমগুলো ভালো করে কাটাবো। মানে আমি না আমার না ভালো লাগে না এসব, মানে কারো কারো কথা শুনতে ভালো লাগে না। আমি না মেন কথা হচ্ছে আমি না কারো মানে কথা শুনতে পছন্দ করি না। মানে এটা কি দেখলাম, তো যাই হোক, মানে আমার না ভালো লাগে না। এখানে দেখো আমার মানে ভাই আছে, আমার তিনটে ভাই, আমার মা বাবা আমি। কিন্তু কী হয় বলো তো, মানে আমার যে মানে ভাই আছে ছোটো ভাই, ও একটু বেশি মানে ভেজাল করে। মেজো ভাই যে আছে, মেজো ভাইটা ও একটু বেশি ভেজাল করে। আমার না সবসময় ভালো লাগে না, চিৎকার চেঁচামেচি করে, মানে কোনো সময় এটা ওটা নিয়ে সমস্যা হয়ে যায়, রাগ দেখায়, হ্যান হয় ত্যান হয়। আর আমার না এইসব না কোনো কিছু না ভালো লাগে না। আমার মনে হয় কি আমি চুপচাপ থাকবো, আর কেউ আমাকে কিছু বলবে না, আমি কারো কথা শুনবো না, কারো কথা কান দিব না, আমি নিজের ইচ্ছে মতো থাকবো, আমার যেমন খুশি আমি তেমন থাকবো। তো আমার না এটাই মনে হয়। দেখো ওদের মধ্যে ক্যাচাল লেগে গেলো যে মা আর ভাই ওইদিকে, ও কলেপার থেকে বলছে আর মা এদিকে রান্না বসাচ্ছে, রান্না বসিয়েছে। আর এদিকে কী হয়েছে ওদের মধ্যে দুজনে লেগে গেলো, মানে ভাত হতে একটু মানে ভাত হয়েছে সবজি হয়নি এখনও, তো সবজি হতে একটু টাইম লাগলো। তো কী হলো তার মধ্যে লেগে গেলো কুড়িকাটি কুড়িকাটি লেগে গেলো। তো আমার না ভালো লাগে না এসব। আমি চাই যে আমি আমার নিজের যেটা ভালো লাগে আমার নিজের মন মতো করে করবো। আমি কারো কোনো কথা কোনো মানে কারো কোনো কথা আমি চলবো না, আমি নিজের স্বাধীনতা নিয়ে নিজে চলবো। তো বাপের বাড়িতেও বেশি দিন থাকতে ভালো লাগে না, শ্বশুরবাড়িতেও তো আরও ভালো লাগে না। আর কী করা যাবে আর, ওখানে তো মানে এতদিন ছিলাম, আজকে মানে মোটামুটি 5 মাস পর এখানে আসলাম। তো এখানে এসেছি এক সপ্তাহ এখনও হয়নি, তার মধ্যেই মানে আমার আর মানে বিরক্ত লেগে গেছে, ভালো লাগছে না। তো আমার মোটামুটি না ব্যাগ ঠ্যাগ রেডি, আমি বাড়ি যাবো জন্য। কিন্তু কী হয়েছে বলো তো, আমার হাজব্যান্ড আমাকে বলছে যে থাকো তুমি না ওখানে গেছো দুর্গাপুজো পর্যন্ত থাকার জন্য, তো থাকো সেখানে, কেন তুমি চলে আসতে চাচ্ছ? তো আমি বলছি যে আমার তো ওখানে ভালো লাগছে না, তোমাকে তো আমি তো আগেই বলছি তোমাদের বাড়িতেও আমার ভালো লাগে না, আমার এখানেও ভালো লাগে না, আমাকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে আমরা দুজনে থাকবো, কেউ থাকবে না, আমরা দুজন আলাদা থাকবো, আমার ভালো লাগে না এসব। তারপরে আমাকে তার জন্য বলে আমি নাকি ট্যারা, আমি নাকি ট্যারা, আমি মানে কারোর সাথে থাকতে চাই না, যে মানে ভালো লাগে না জন্য আমি নাকি ট্যারা, আমি নাকি একা একা থাকতে চাই স্বার্থপরের মতো। তো আমাকে বলুক কে কী বলে বলুক, আমি I don't care, আমি কোনো ওগুলো গায়ে মাখি না। কারণ হচ্ছে আমার নিজের জীবন, আমার নিজের সব কিছু, আমি আমার নিজের মতো করে আমি সব কিছু গোছাতে চাই, আমার কারো কথাগুলো ভালো লাগে না। তো ভবিষ্যতে যদি পারি, কখনও যদি হয় সেরকম, তো আমাকে বলেছে যে নিয়ে যাবে, তো আমি তো মানে ভাবছি যে কবে নিয়ে যাবে, কবে নিয়ে গেলে ভালো হয়, ওখানে থাকবো আমি আলাদা থাকবো, আমার ভালো লাগে না এসব। কারণ মেন কথা হচ্ছে আমার কারো মানে কোনো ট্যারা।